আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্টাইলের আলু দিয়ে ফুলকপির ডাঁটি ভাজি। আশা করি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আমি ফার্স্টে চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি এবং পাত্রটিতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমি তেলটি গরম করে একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে আমি পেঁয়াজ এবং মরিচগুলো তেলের মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন আমি তেলের মধ্যে হালকা পরিমাণে কাঁচা জিরা দিয়ে নিচ্ছি। পর্যায়ে কাঁচা জিরা দিয়ে দিলে ভাজি খেতে অনেকটা টেস্ট হয়, এই জন্য আমি কাঁচা জিরাটা ব্যবহার করেছি। পেঁয়াজ হালকা বাদামি রং ধারণ করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা আলুগুলো। তারপর আমি এই ভাজিটি তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আমি ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটি কুচিগুলো। এখন আমি সবগুলো একত্রে ভালোভাবে আবারও নেড়ে নিচ্ছি। এই ভাজিটি খেতে ভীষণ মজা হয়ে থাকে। অনেকে এই ফুলকপি ডাঁটিগুলো অপ্রয়োজনীয় মনে করে ফেলে দিয়ে থাকে, কিন্তু এই ফুলকপি ডাঁটিটা আমরা খাবার হিসাবে ব্যবহার করতে পারি। আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি যেন নুনগুলো সবগুলোর সঙ্গে ভালোভাবে মিশে যায়। আমি এখন সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই আলুর সঙ্গে ডাঁটিগুলো ভাজলে অন্যরকম ভালো লাগা কাজ করে। এই জন্য আমরা কোনো কিছু ফেলে না দিয়ে বিভিন্ন কাজে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। এই ভাজিটি রুটি এবং গরম ভাতের সঙ্গে খুব ভালোভাবে পরিবেশন করা যায়, খেতেও দুর্দান্ত। এই পর্যায়ে ভাজিটি ঘন ঘন নেড়ে দিতে হবে, তা নয়তো সাইডে অথবা নিচে লেগে যেতে পারে। এই ভাজিটির যে কি মজা, আপনারা একটিবার না খেলে কখনোই বুঝতে পারবেন না। এই জন্য বাসায় নিয়ে আসা ফুলকপির ডাঁটিগুলো ফেলে না দিয়ে একটিবার ভেজে খেয়ে দেখবেন কেমন লাগে, এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনার। ভাজিটির রং বদলে গেছে, তার মানে আমার ভাজিটি পারফেক্ট হয়েছে। যখন ভাজিটি নিচে অথবা সাইডে লেগে যাবে না, তখন আমাদের বুঝে নিতে হবে ভাজিটি হয়ে গেছে। এই ভাজিটির কালারও যতটা সুন্দর তেমনই খেতেও লোভনীয়। এখন আমরা রুটি অথবা গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবো। আমার রান্না এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।